হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের দুধ পুলি পিঠা। আর এই দুধ পুলি পিঠা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। আর এই দুধ পুলি পিঠা আমরা সবাই খেতে পছন্দ করি। আর এ পিঠা আমরা খুব সহজেই ঘরে তৈরি করতে পারি। আর এ পিঠা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দুধ পুলি পিঠা তৈরি করতে হলে প্রথমে আমাদের পুলি পিঠা তৈরি করে নিতে হবে। আর পুলি পিঠা তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এরপর এ পানির মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি না থাকলে বাটার কিংবা তেল দিলেও চলবে। আর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এ পানির মধ্যে বলক তুলে নিচ্ছি। আর বলক ওঠা পানির মধ্যে আমি 3 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সিদ্ধ নাজির শাইল চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা ভেজানো চালের গুঁড়ি, চাল ভিজিয়ে তারপর সে চাল থেকে পানি ছেঁকে চাল ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর আপনারা যদি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণ আর একটু বেশি লাগবে। আর বলক ওঠা পানির মধ্যে চালের গুঁড়া দেওয়ার সাথে সাথে একটি হাতল দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি, যাতে চালের গুঁড়া আর পানি খুব ভালোভাবে একসাথে মিশে যায়। আর এটা মিশে যাওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এ চালের গুঁড়ার কাই অন্য একটি বাটির মধ্যে ঢেলে নিব। এরপর এ চালের গুঁড়ার কাই ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তবে অতিরিক্ত ঠান্ডা করব না, হালকা গরম থাকা অবস্থায় এটা হাত দিয়ে খুব ভালো করে মধ্যে মিশিয়ে নিব। আর এ ডো মেশানোর সময় আমার কাছে মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, সে কারণে এর মধ্যে আমি আরও আধা কাপ আর 4 টেবিল চামচ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে খুব ভালো করে মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হয়ে গিয়েছে, এখন এটা ঢেকে রেখে দিচ্ছি। এখন পুলি পিঠাতে দেওয়ার জন্য নারকেলের পুর তৈরি করে নিব। আর পুর তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে আমি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়ে নিচ্ছি, আরও নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এ নারকেল আর খেজুরের গুড় হাত দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিলে এটা থেকে পানি বের হবে। আর পানি বের হওয়ার পরে আমি এ পাত্রটি চুলাতে বসিয়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে এ পুর তৈরি করে নিব। আর এ পুর তৈরি করার সময় এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছিলাম, কেন জানি আমার সেই ভিডিও ক্লিপটি মিসিং হয়ে গিয়েছে। আর 4 থেকে 5 মিনিট সময় জাল করার পর এটা থেকে যে পানি বের হয়েছিল সে পানি শুকিয়ে যাবে। আর পানি শুকিয়ে যাওয়ার পরে এ পুর চুলা থেকে নামিয়ে নিব। আর কিছুক্ষণ আগে আমি চালের গুঁড়া দিয়ে যে ডো তৈরি করে রেখেছি সেখান থেকে একটু বেশি পরিমাণ ডো নিয়ে একটি বড় রুটি তৈরি করে নিব। আর এ বড় রুটিটিকে যে কোনো গোল শেপের কিছু দিয়ে কেটে ছোট ছোট রুটি তৈরি করে নিব। আর এই রুটিটি তৈরি করার সময় আমি কোনো শুকনো চালের গুঁড়া কিংবা ময়দা ব্যবহার করিনি। এখন এই বড় সাইজের রুটিটি কেটে আমি ছোট ছোট রুটি তৈরি করে নিব। আর রুটিটি এভাবে কাটার পর বাড়তি যে ডো থাকবে সে ডো দিয়ে আবার পুনরায় এভাবে রুটি তৈরি করে নিব। আর এভাবে অনেকগুলো ছোট রুটি একসাথে তৈরি করে তারপর পুলি পিঠা মেকারের নকশা কাটা সাইডের উপর একটি রুটি রেখে এই রুটির ভিতর তৈরি করে রাখা নারকেলের পুর দিয়ে পুলি পিঠা তৈরি করে নিব। আর আমি কিভাবে পিঠা তৈরি করে নিচ্ছি তা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। আর এ সাইড দিয়ে পিঠাটি খুব সহজেই কাটা যায়। তো আমার সবগুলো পিঠাই তৈরি হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি দুধের শিরার মধ্যে ভিজিয়ে নেব। আর দুধের শিরার মধ্যে ভিজানোর জন্য একটি পাত্রের মধ্যে আমি প্রায় 4.5 লিটার গরুর দুধ নিয়ে নিচ্ছি। আর এ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 4টি এলাচি। আর চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে এ দুধের মধ্যে বলক তুলে নিব। আর দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন
চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে করে দিব। আর দুধ অনবরত নেড়েচেড়ে দিব যাতে দুধ পাতিলের তলানিতে লেগে না যায়। আর এভাবে 6 থেকে 7 মিনিট জাল করে তারপর এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে একটি হাতুল দিয়ে নেড়েচেড়ে দুধ আর গুড় একসাথে মিশিয়ে নিব। তো অফ ক্যামেরাতে আমি এ কাজটি করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা পুলি পিঠাগুলো।
খেজুরের গুড় এভাবে দুধের মধ্যে সরাসরি না দিয়ে গুড় একটি পাত্রের মধ্যে নিয়ে তারপর সে গুড়ের মধ্যে 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে গুড় আর পানি একসাথে জাল করে মিশিয়ে নিয়ে তারপর সে গুড় মেশানো পানি ঠান্ডা করে এ দুধের মধ্যে দিয়ে দেওয়া যাবে। তো আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই দিয়ে দিবেন। দুধের মধ্যে পুলি পিঠাগুলো দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে এ দুধ আবারও জাল করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপ পরিমাণ কোরানো নারকেল। আর আপনারা যারা নারকেল খেতে পছন্দ করেন না তারা ইচ্ছে করলে নারকেল নাও দিতে পারেন। দুধে ভেজানো পুলি পিঠা কিংবা দুধ চিতই পিঠার মধ্যে কোরানো নারকেল দিলে সে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। পিঠার দুধের গ্রেভি ঘন করার জন্য একটি কাপের মধ্যে 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে 1 কাপ পরিমাণ দুধ মিশিয়ে এ পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়া আর দুধ একসাথে মিশিয়ে এ পিঠার মধ্যে দিলে এ ঘনত্ব একটু ঘন হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এরপর এ পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ।
আর আমি এই পুলি পিঠার ভিতর দেওয়ার জন্য যে পরিমাণ নারকেলের পুর তৈরি করেছিলাম সে পরিমাণ পুরে হয়নি। অফ ক্যামেরাতে আমি সম পরিমাণ পুর আবার বানিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.